বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি দাখিল 2026 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে দিনাজপুর বোর্ড 2023-এ একটি সৃজনশীল প্রশ্ন এসেছিল, আমরা সেই প্রশ্নটি সমাধান করব। তোমরা একটু ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পারবে। তো এখানে দেখো যে y equal √5 minus 2 এবং x plus y equal 2 √5, এই দুইটা উদ্দীপকে আমাদেরকে দেওয়া আছে। ক নাম্বারে বলা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো 2 minus 5x minus 12x square. ঠিক আছে, আমরা ক নাম্বার প্রশ্নটা দিয়ে একটু সমাধানটা শুরু করতে পারি। তাহলে 2 minus 5x minus 12x square. যারা একটু কম বোঝো অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটা দেখতে থাকো। তো মিডল টার্ম, এখানে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ বা মিডল টার্ম করতে হবে। এজন্য এই যে চলকটা আছে, এই চলকের সর্বোচ্চ যে ঘাত, যেটা ঘাত বেশি আছে সেটা সামনে লিখতে হবে। তো এখানে যেহেতু চলকের ঘাত 2 আছে, তো এটাকে আমরা সামনে লিখব, তাহলে -12x square. এরপরে নিম্নঘাত আছে -5x, আর এরপরে ধ্রুবক আছে +2। ঠিক আছে, এরপরের কাজ হচ্ছে প্রথমের পদ এবং লাস্টের পদ গুণ করে কত হয় চিহ্ন সহ, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 12 দুগুণ 24 এক্স স্কোয়ার। তাহলে প্রথম পদ এবং লাস্টের পদ চিহ্ন সহ গুণ করে পাইলাম -24 এক্স স্কোয়ার। এখন মাঝখানের যে পদ -5x, এটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে -24 এক্স স্কোয়ার হয় আর যোগ বিয়োগ করলে -5x থাকে। তাহলে দেখেন আমরা একটু লিখতে পারি -5xকে লিখতে পারি -8x plus 3x, আর আমাদের লাস্টে আছে +2। দেখেন তাহলে 3-র সামনে প্লাস, 8-এর সামনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 আষ্টে 24, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে প্রথম পদ এবং লাস্টের পদের গুণফলের সমান হয়ে গেল। এখন -8x থেকে +3x বাদ দিলে -5x, যোগ বিয়োগও হয়ে গেল, মিলে গেল। এখন আমরা কি করব, এই যে দুটার থেকে -4x common নেব।
তো মাইনাস 12 এক্স স্কোয়ার থেকে মাইনাস 4 এক্স যদি কমন নেই, অর্থাৎ কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে মাইনাস 12 এক্স স্কোয়ারকে মাইনাস 4 এক্স দ্বারা ভাগ করলে মাইনাসে মাইনাসে প্লাস, 12কে 4 দ্বারা ভাগ করলে 3, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এক্স। সেমভাবে আমরা যদি মাইনাস 8 এক্সকেও যদি মাইনাস 4 এক্স দ্বারা ভাগ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, 8কে 4 দ্বারা ভাগ করলে 2, এক্সকে এক্স দ্বারা ভাগ করলে 1। এরপরে আমরা কি করব, এই দুটার থেকে প্লাস 1 কমন নেব, তাহলে এখানে হচ্ছে 3x আর এখানে প্লাস 2। এরপরে আমরা কি করব, এখানেও 3x plus 2, এখানেও 3x plus 2, তাহলে একটা নিলাম 3x plus 2। এরপরে এখানে আছে মাইনাস 4x আর এখানে হচ্ছে প্লাস 1। তো জাস্ট এখানে একটা কাজে করব, সেটা হচ্ছে আমরা 1টাকে সামনে লিখবো আর হচ্ছে মাইনাস 4xটাকে পরে লিখবো। তো এটাই হচ্ছে আসলে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আশা করি তোমরা অবশ্যই এই উৎপাদকের বিশ্লেষণটা বুঝতে পেরেছো। আচ্ছা, এখন আমরা হচ্ছে খ নাম্বার প্রশ্নটা একটু সমাধান করব, একটু ধৈর্য সহকারে দেখো। আচ্ছা, খ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলা আছে, 1 ভাগ y cube minus y cube এর মান নির্ণয় করো। খ নাম্বার, তাহলে আমাদেরকে দেওয়া আছে হচ্ছে y equal √5 minus 2, √5 minus 2, এটা y সমান সমান আমাদেরকে দেওয়া আছে। তো এখান থেকে আমরা 1 ভাগ y এর মানটা বের করার চেষ্টা করব। তাহলে 1 ভাগ y সমান কি হবে, তাহলে উপরে 1, নিচে হচ্ছে √5 মাইনাস 2। এরপরে নিচে যেহেতু √5 মাইনাস 2 আছে, আমরা √5 প্লাস 2 দ্বারা লব এবং হরকে গুণ করব, অর্থাৎ নিচে শুধু চিহ্নটাকে পরিবর্তন করব, ঠিক আছে। তাহলে উপরে 1 গুণন √5 প্লাস 2, নিচে আছে হচ্ছে √5 মাইনাস 2, আবার গুণ করব √5 প্লাস 2 দ্বারা, ঠিক আছে। এখন আমরা কি করব, উপরে 1-এর সাথে গুণ করলে তাহলে √5 প্লাস 2ই হয়, আর নিচে √5টাকে এ আর 2টাকে বি চিন্তা করলে a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে উপরে হচ্ছে √5 প্লাস 2, নিচে স্কোয়ার রুট কাটাকাটি গেলে 5, আর 2 এর উপর 2 মানে 4। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি, আমরা যদি 5 থেকে 4 বাদ দিই 1, 1 দ্বারা √5 প্লাস 2কে ভাগ করলে √5 প্লাস 2ই হচ্ছে, ঠিক আছে। তাহলে 1 ভাগ ওয়াই এর মান আমরা এটা পেয়ে গেলাম। এখন আমরা 1 ভাগ ওয়াই থেকে ওয়াইটা বিয়োগ করে দেব, ঠিক আছে। তাহলে আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারবো। তাহলে 1 ভাগ ওয়াই এর মান আমরা পাইলাম হচ্ছে √5 প্লাস 2, এরপরে মাইনাস, আর ওয়াই এর মান হচ্ছে √5 মাইনাস 2।
তাহলে √5 প্লাস 2, আমরা যদি ব্র্যাকেট তুলে দেই তাহলে ভিতরে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে প্লাস ছিল হয়ে গেল মাইনাস √5, মাইনাস ছিল হয়ে গেল প্লাস 2। এখন মাইনাস √5 প্লাস √5 বাদ যায়, 2 আর 2 4, তাহলে এখানে 1 ভাগ ওয়াই মাইনাস ওয়াই এটার মান আমরা পেয়ে গেলাম হচ্ছে 4, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এই যে পুরাটার মান বের করতে পারি, দেখেন তাহলে অতএব 1 ভাগ y cube minus y cube, তাহলে 1 ভাগ ওয়াইটাকে এ আর ওয়াইটাকে বি চিন্তা করলে এ কিউব মাইনাস বি কিউবের আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছে a minus b all cube plus 3 a b into a minus b। তাহলে 1 ভাগ ওয়াই মাইনাস ওয়াই এটার মান হচ্ছে 4, তার উপরে কিউব প্লাস 3 ওয়াই ওয়াই বাদ যায়, আর 1 ভাগ ওয়াই মাইনাস ওয়াই এটার মান হচ্ছে 4। তাহলে 4-এর উপর 3 মানে 3টা 4 গুণন আকার আছে, 4 4 16, 4 16 64 প্লাস 3 4 12, তাহলে 2 আর 4 6, 1 আর 6 7, তাহলে 76। তাহলে 1 ভাগ y cube minus y cube এটার মান হচ্ছে 76। তো আশা করি তোমরা খ নাম্বার প্রশ্নটা বুঝতে পেরেছ। এখন আমরা হচ্ছে গ নাম্বার প্রশ্নটা সমাধান করব, ঠিক আছে। আচ্ছা, গ নাম্বার প্রশ্নে কি বলা আছে, প্রমাণ করো যে x y into x square plus y square equal 18, ঠিক আছে। তো যেটা দেওয়া আছে আমরা একটু একটু লিখি। আমাদের দেওয়া আছে y equal √5 minus 2 এবং এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 2 √5। তো আমরা এখান থেকে একটু শুরু করতে পারি যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 2 √5, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান আমরা এখানে বসে দেব √5 মাইনাস 2, এখান থেকে আমরা ওয়াই এর মানটা বের করার চেষ্টা করব, আর ডান পাশে হচ্ছে 2 √5। তাহলে এক্স সমান সমান কি হবে, ডান পাশে আছে 2 √5, এ পাশে প্লাস √5, ডান পাশে যায় মাইনাস √5, এ পাশে মাইনাস 2, ডান পাশে যায় প্লাস 2। তাহলে দুইটা √5 থেকে একটা √5 বাদ দিলে আরও একটা √5 থাকে, আর এখানে হচ্ছে প্লাস 2। তাহলে অতএব এক্স সমান সমান আমরা পাইলাম হচ্ছে √5 প্লাস 2। এখন আমরা এক্স ওয়াই এর মান বের করব। তাহলে এক্স ওয়াই সমান কি হবে, এক্স এর মান হচ্ছে √5 প্লাস 2, ওয়াই এর মান হচ্ছে √5 মাইনাস 2।
তাহলে এখন রুট ফাইভটাকে এ, টুটাকে বি চিন্তা করলে A plus B into A minus B, তাহলে আমরা সূত্র প্রয়োগ করতে পারি A square minus B square। তাহলে স্কোয়ার রুট কাটাকাটি গেলে ফাইভ, দুইয়ের উপর দুই মানে চার, তাহলে এখান থেকে ওয়ান পাইলাম। এক্স ওয়াই এর মান আমরা কি পাইলাম? ওয়ান পাইলাম, ঠিক আছে। তো এখন আমাদের যে বাম পক্ষ আছে সেটার মান বের করব। তাহলে বাম পক্ষ X Y into X square plus Y square, এটা সমান সমান আমাদেরকে 18 দেখাতে হবে। তাহলে এক্স ওয়াই এর মান হচ্ছে ওয়ান আর X square plus Y square, এখানে যদি অনুসিদ্ধান্ত প্রয়োগ করি তাহলে A plus B all square minus 2ab, ঠিক আছে। তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হবে। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে হচ্ছে 2 √5, তার উপরে স্কোয়ার মাইনাস টু, আর এক্স ওয়াই এর মান যদি আমরা বসাই, এক্স ওয়াই এর মান হচ্ছে ওয়ান, তাহলে দুইয়ের উপর দুই চার, রুট ফাইভের উপর স্কোয়ার রুট কাটাকাটি গেলে ফাইভ, আর হচ্ছে মাইনাস দুই একে দুই, তাহলে চার পাঁচে 20 মাইনাস টু ইকুয়াল হচ্ছে 18। তাহলে আমাদেরকে কিন্তু আসলে এটাই দেখাতে বলছিল, প্রমাণ করো যে এটা সমান সমান 18, তো আমরা কিন্তু দেখাইলাম। আশা করি দিনাজপুর বোর্ড 2023-এ যে প্রশ্নটি এসেছিল এটা তোমরা বুঝতে পেরেছো। কোথাও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারো। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।